প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ তাআলা খাস রহমত করে এই পবিত্র জুমার দিন, পবিত্র সময় আমাকে আপনাকে হাজির করেছেন। এমন একটা বরকতপূর্ণ জুমা, যার থেকে ভালো জুমা আর কিছু হতে পারে না। আলবিদা জুমা, খুতবা পাঠ যখন হবে দেখবেন আল ওয়াদাউ শব্দটা অনেকবার আসবে। আলবিদা জুমা, যেটা দুই ঈদের নামাজ অপেক্ষা, দুই ঈদের নামাজ অপেক্ষা অধিক উত্তম। এবং সারা বছরে যতগুলো জুমার নামাজ আছে, সমস্ত জুমার নামাজ অপেক্ষা আখেরি অর্থাৎ রোজার মাসের শেষ জুমা, এটা হলো সব থেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজী বহু মুসলমান আছে যাদের হয়তো নসিবে এরকমটা হয়নি যে আলবিদা জুমাটা আদা করবে, এটাও তাদের নসিবে আসে না। তারা তাদের নিজেদের কাজ, নিজেদের ব্যবসা বাণিজ্য, এটা নিয়েই তারা ব্যস্ততা হয়ে থাকে, পেরেশান আছে। সেই জন্য আলবিদা জুমা এটা খুবই গুরুত্বপূর্ণ জুমা। আমরা জানি ঈদের নামাজ পড়া আবশ্যিক, ওয়াজিব। দুই ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ। ওয়াজিবের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজে আইন নামাজ। জুমার নামাজ হলো ফরজে আইন। এমনিতেই অন্যান্য জুমা খুবই উত্তম দুই ঈদের নামাজ অপেক্ষা, আর তার থেকে আলবিদা জুমা অনেক বেশি উত্তম। তো যাই হোক, আজকের আলবিদা জুমায় আমরা হাজির হয়েছি। এই জুমা বা এই মাস মাহে রমজান মাস, মাহে রমজান মাস, এই মাসের মধ্যে যে জুমা আমাদের কার নসিবে আসবে আর আসবে না, আবার পাবো কি পাবো না, এর কোনো নিশ্চয়তা নাই, এর কোনো নিশ্চয়তা নাই। আমাদের সঙ্গে একই সঙ্গে নামাজ আদা করেছেন যিনি রমজান মাসে রোজা পালন করেছেন, রমজান মাসের জুমা পালন করেছেন, আজকের তিনি নাই, কবরে চলে গিয়েছেন। একদিন আমারও ঠিক এরকম ঘটে যাবে। কোন দিন, কোন বৎসর, কখন কোন অবস্থায় ঘটবে এটা কেউ বলতে পারবে না। কাজী মাহে রমজান মাসের জুমা যখন আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। যতক্ষণ বেঁচে থাকবো, যতক্ষণ আমাদের নিঃশ্বাস চলবে, ততক্ষণ আমাদেরকে গুটিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে নেক কাজগুলো।
নেক কাজগুলো যতটা নেকি সংগ্রহ করতে পারবো ততটাই আমাদের জন্য মঙ্গলদায়ক। যেমন মসজিদে ঢুকে একটা আমরা আরাম বোধ করছি, শান্তি বোধ করছি। এই শান্তি বোধ করতে গেলে অর্থের কিছু বিনিময় এখানে আছে, অর্থ লাগছে। এসিগুলো মেরামত করতে, এসিগুলো মেনটেনেন্স করতে একটা ভালো খরচ হচ্ছে, তাই একটু প্রশান্তি লাভ করা যায়। এটা দুনিয়ার একটা ব্যাপার। ঠিক কবরে গিয়ে শান্তি পেতে গেলে, কবরে গিয়ে শান্তি পেতে গেলে তাহলে আমার এখানে মেহনত করতে লাগবে, এখানেও আমার মেহনত লাগবে এবং কিছু জাকাত ডোনেট বা দান গরিবের মাঝে এটা আমাকে দিতে হবে। এই বিসর্জনগুলো দিলে তবে আমি কবরে আবার একটু সেখানে শান্তির জায়গা পাবো। অতএব শান্তির অন্বেষণ আমরা প্রত্যেকে পেতে চাই, চাই ইহকাল এবং পরকাল, দুনিয়াতে আখেরাতে সর্বত্রই সর্ব জায়গায় আমরা শান্তি পেতে চাই। তাহলে যদি কবরে শান্তি পেতে চাই, কবরে শান্তি পেতে গেলে কি কি করতে লাগে, এটা বারংবার আমরা শুনে আসছি, জেনে আসছি। তো যাই হোক, আজকের রমজান মাসের শেষ জুমা খুব দুঃখজনক। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত ইমানদার তাদের কাছে এটা খুব দুঃখজনক ব্যাপার যে এত ইম্পর্টেন্ট জুমা, এত নেকির জায়গা আর পাবো কি পাবো না জানি না। সেই জন্য যেনারা ইমানদার তাদের জন্য এই রোজার মাস যখন চলে যায় এটা খুব কষ্টবোধক। যখন এই জুমাগুলো শেষ হয়ে যায় তখন তাদের জন্য এগুলো কষ্টবোধক। এত নেক জুমা আর আমরা জানি না সামনে বছর পাবো কি পাবো না। মাহে রমজান মাস এত পবিত্র মাস, এত নেকি কামানোর মাস, আর পাবো কি পাবো না জানি না। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মুসলমান আছে, তাদের জন্য রমজান মাস কতক্ষণে বিদায় নেবে, কতক্ষণে বিদায় নেবে, তাদের জন্য রমজান মাস খুবই কষ্টকর ব্যাপার। সেই জন্য তাদের উদ্দেশ্যে বলি, আপনারা ইমানের চেক করান। রোগ হলে ডাক্তারের কাছে গিয়ে চেক করাতে হয়, তাই আপনার ইমান নামক যে রোগ, ইমানের উপরে যে রোগ লেগে আছে, এই রোগ চিকিৎসার জন্য ভালো আলেমের পরামর্শ অনুযায়ী, আলেমের কথা অনুযায়ী কোরআন হাদিসের আমল আপনাকে নিয়ে চলতে হবে।
নতুবা আপনার এই বিমার সারবে না। তাদের জন্য এটা কষ্টকরই হবে, অনেক সমস্যা ফিল করবে। কাজী এই মাহে রমজান মাস আলবিদা জুমা, আর আমাদের কার নসিবে আসবে আসবে না জানি না। আজকের এই জুমার দিন আমরা সকলে হাজির হয়েছি, যে আলোচনা চলছিল কোরআন হাদিসের আলোকে আমি বলেছিলাম অনেকগুলো বিষয় আছে, সাবজেক্ট আছে, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার কাট বলার সুযোগ থাকবে না, অল্প টাইমে এতটা সুযোগ হবে না। এই রমজান মাসে রোজা অবস্থায় প্রায় মানুষের একটা মুখে দুর্গন্ধ আসে। রোজার মাসে প্রায় মানুষের একটা মুখে দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধটা আল্লাহর নবী বলছেন, এই দুর্গন্ধটা রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেসকে আম্বারের চেয়ে অধিক উত্তম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই দুর্গন্ধ বলতে কি ব্যাপার? দুর্গন্ধটা তো দুর্গন্ধই, এই দুর্গন্ধ অবস্থায় মেসওয়াক করা যাবে কিনা? মুখের দুর্গন্ধ আছে রোজাদার ব্যক্তির, তাহলে এই অবস্থায় মুখের মেসওয়াক করা যাবে কি যাবে না? আল্লাহ রসুল সাল্লাম মেসওয়াক করেছেন রোজা অবস্থায়, তাহলে মেসওয়াক করা যাবে। আল্লাহ রসুল যখন মেসওয়াক করেছে অবশ্যই মেসওয়াক করা যাবে। ওয়ান ইবনে আমির বিন রাবিয়াহ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লা উহসি ইয়াতাসাওয়াকু ওয়া হুয়া সাইম, রাওয়াহু তিরমিজ আবু দাউদ। হযরতে আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লামকে রোজা অবস্থায় অসংখ্য বার মেসওয়াক করতে দেখেছি, অসংখ্য বার মেসওয়াক করতে দেখেছি। তাহলে রোজা অবস্থায় প্রশ্ন, যদি মেসওয়াক করা হয় তাহলে মুখের যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা তো চলে যাবে। যেহেতু মুখের দুর্গন্ধটা আল্লাহ তাআলার নিকট মেসকে আম্বারার থেকেও অধিক উত্তম, তাহলে এটা রেখে দেওয়াই যুক্তিসঙ্গত। তাই অন্যান্য কিছু ইমামগণ, ইমাম শাফি মাযহাবের মতে সকাল থেকে দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত এর মধ্যে মেসওয়াক করতে পারবেন, এরপরে মেসওয়াক করা হলো মাকরুহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমরা যে ইমামের মত পথে অনুসরণ করি চলি, তিনি বলছেন আল্লাহর নবী যখন মেসওয়াক করেছেন, আল্লাহর নবীকে সাহাবীরা যখন অসংখ্যবার করতে দেখেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাই মুখের দুর্গন্ধ চলে যাক আর থাক, মুখের দুর্গন্ধ চলে যাক আর থাক, সারাক্ষণ সারাদিন যত বেশি মেসওয়াক করা হবে ততই উত্তম, ততই বেশি সওয়াবের হকদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্তত 5টা টাইম 5 ওয়াক্ত নামাজ আদা করবে, অন্তত 5 বার যেন মেসওয়াকটা হয়।
এই পাঁচবার মেসওয়াকের কারণে এমনিতেই বলা হয়েছে রমজান মাসের রোজা যে কোনো ইবাদত 70 গুণ বেশি সওয়াব আপনি পাবেন। আপনি পড়বেন এক রাকাত নামাজ, কিন্তু সওয়াব পাবেন 70 রাকাত নামাজের। আপনি দান করবেন 1 টাকা, সওয়াব পাবেন 70 টাকার। তাই একবার মেসওয়াক করবেন, 70 বার মেসওয়াকের নেকি আপনার আমলনামায় আল্লাহ লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যান্য টাইমেও, শুধু রমজান মাস বলেই নয়, মেসওয়াক করা মানেই আপনার যে কোনো ইবাদত 70 গুণ লাভবান হয়ে গেল। আল্লাহ বেশি এই 70 গুণ সওয়াবটা আপনার আমলনামায় লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন অন্যান্য মাস অপেক্ষা রোজার মাসে যেটা হয় 70 গুণ সওয়াব বেড়ে যায়, তো এই মেসওয়াক করার দরুন আপনি অন্যান্য সময়তেও 70 গুণ সওয়াবটা বেশি পাবেন। কাজী এই মেসওয়াকের অবশ্যই একটা গুরুত্ব আছে। তবে যে দুর্গন্ধের কথা বলা হয়েছে ভালো করে বুঝুন। যিনি মেসওয়াক করেন না, মেসওয়াকের তাৎপর্য এবং মেসকে আম্বারের মতো খুশবু মুখের দুর্গন্ধ রোজাদারের এর তাৎপর্য, একজন রোজাদার ব্যক্তি অবহেলিতভাবে, অবহেলার কারণে নিজে মেসওয়াক করে না। আবার একটা মেসওয়াক করতে হবে, সময় লাগবে, পয়সা লাগবে, টাইম লাগবে, অতএব দরকার নাই, একটা বিরক্তিবোধ প্রকাশ করে। এই বিরক্তিবোধ প্রকাশ করে মেসওয়াকের প্রতি গুরুত্ব আরোপ না করাই, যারা এমনিতে মুখ ধোয়, মুখের দুর্গন্ধ থাকে, যার সামনে দাঁড়িয়ে মুসাফা করতে গেলে খুব কষ্টকর ব্যাপার এসে যায়, এই দুর্গন্ধটা কখনোই আল্লাহ তাআলার নিকট মেসকে আম্বারের মতো নয়। অবশ্য তিনি রোজাদার, অবশ্য তিনি রোজাদার, যদি তার অবহেলার কারণে মুখে দুর্গন্ধ থাকে, এটা একটা মানুষের কাছে যেমন খুবই কঠিনকর ব্যাপার, আল্লাহ ফারিস্তাদের কাছে এটা খুব কঠিনকর ব্যাপার, আর আল্লাহ তাআলার নিকটও এটা মেসকে আম্বারের ন্যায় হতে পারে না। তাহলে কোন দুর্গন্ধের কথা বলা হয়েছে? রোজা রেখেছে এবং মেসওয়াক করেছে, রোজা রেখেছে, দাঁতের যত্ন নিয়েছে, এর পরে যে দুর্গন্ধটা থাকে, এর পরে যে দুর্গন্ধটা থাকে, এটা আল্লাহ তাআলার নিকট এবং আল্লাহর ফারিস্তাদের কাছে মেসকে আম্বারের থেকে অধিক উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। নতুবা সারাদিন আপনি নোংরামো করে দাঁতকে রেখে দেবেন, এমন দুর্গন্ধ উঠবে যে সামনে মানুষের সাথে কথা বলা খুব কঠিন হয়ে যাবে।
এই দুর্গন্ধের কথা বলা হয়নি, এই দুর্গন্ধের কথা বলা হয়নি। হ্যাঁ, কিছু ব্যক্তি আছে যাদের দাঁতের কিছু রোগ আছে, কিছু রোগ আছে, দাঁতে পোকা লাগা হোক, পাইরিয়া হোক, বিভিন্ন সমস্যা ব্যাপার আছে। এই রোগগুলো হয়ে থাকে অবহেলার কারণে, দাঁতের যত্ন না নেওয়ার কারণে এই রোগগুলো এসে থাকে। তবে দাঁতের যত্ন বলতে কাকে বোঝাই? দাঁতের যত্ন বলতে গুল দিয়ে দাঁত মাজবেন, তিরাঙ্গা চিবাবেন, খৈনি চিবাবেন, ভালো ভালো পান খাবেন, এটা দাঁতের যত্ন। কেন খাই না? দাঁতের দুর্গন্ধ আছে, পানটা খেলে দুর্গন্ধ উঠবে না, তিরাঙ্গাটা খেলে দুর্গন্ধ উঠবে না, খৈনিটা মুখে রাখলে দুর্গন্ধটা আসবে না। একটা ফেক চিন্তা ভাবনা নিয়ে এক শ্রেণীর মানুষ জীবনযাত্রা কাটায়। একটা ফেক চিন্তা ভাবনা নিয়ে, একটা হারাম বস্তুকে নিয়ে, মাকরু বস্তুকে নিয়ে মুখের মধ্যে দিয়ে সে মুখের দুর্গন্ধ কাটাবে। অতএব মুখের দুর্গন্ধ কাটাবার জন্য আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেসওয়াক ব্যবহার করতে একেবারে বাচ্চা বেলা থেকেই, একেবারে বাচ্চা বেলা থেকেই। আমরা বাচ্চা বেলা থেকে ধরিয়ে দিই তাদেরকে কলগেট। কলগেট যতটা না উপকার করে তার থেকে অনেক বেশি ক্ষতি করে, আপনার দাঁতের আয়ুকে শেষ করে দেবে। যদি বলা হয় ডাক্তাররা তো এটাই পরামর্শ দিচ্ছে, নিশ্চিত কলগেট করুন, মাত্র দিনে একবারের বেশি না, তাও সেটা রাত্রিতে খাবারের শেষে, এবং একটা মিনিটের বেশি কলগেট ব্যবহার করা যাবে না, মাজন বা ব্রাশ একটা মিনিটের বেশি করা যাবে না। আমরা বাচ্চাদেরকে কলগেট ধরিয়ে দিই, 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট ধরে সে ব্রাশ করতেইছে। এ কখনোই লাভজনক নয়, এ কখনোই ফলদায়ক নয়, এটা কখনোই উপকারের নয়, এটা ক্ষতিকর হচ্ছে। মেসওয়াকটা দিয়ে দেন, গাছের ডাল, এটা ভালো উত্তম রূপে তাকে তৈরি করে শুকিয়ে আপনি দাঁতে করে ভালো করে তাকে মেহিন করে ব্রাশের মতো করে ওই বাচ্চাকে ধরিয়ে দেন, 2 মিনিটের জায়গায় 4 মিনিট 5 মিনিট করুক, কোনো দাঁতের ক্ষতি আসবে না। এবং ওই দাঁতের এত সুগন্ধ থাকবে, ওই দাঁতের এত উজ্জ্বল থাকবে, এবং ওই দাঁত এত লংজিভিট করবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। সব মিথ্যা হতে পারে, সব সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহ নবীর কথায় কোনো সন্দেহ হতে পারে না। আপনি মেসওয়াক হয়তো 2-5 দিন, 2 বছর, 5 বছর করছেন, বলছেন আমি উপকার পাই না। আপনি তো দীর্ঘদিন দাঁতের আগে গোড়া শেষ করে দিয়েছেন, দাঁতের উপরে অকথ্য অত্যাচার করে আপনি দাঁতকে শেষ করেছেন। তারপরে যদি বলেন মেসওয়াক করে আমি উপকার পাচ্ছি না, নিশ্চিত করুন আস্তে আস্তে পাবেন, সময় লাগবে। তাহলে আমাদের উচিত ছিল মেসওয়াক করাটা প্রথম থেকেই বাচ্চাদেরকে ধরিয়ে দেওয়া। এছাড়া মেসওয়াক হচ্ছে একটা সুন্নত, আমাদের তো কাজ হচ্ছে সুন্নত পালন করা, আল্লাহ নবীর হাদিসকে পালন করা।
যেমন নিজের শরীরের যত্ন নেওয়া, দাঁতের যত্ন নেওয়া হলো, অপরদিকে এটা সুন্নত পালন করা হলো, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। আল্লাহ নবী বলেছেন, আমরা সুন্নত পালন করেছি। এবং হাদিস থেকে আপনারা বুঝলেন যে সাহাবীরা অসংখ্যবার আল্লাহ নবীকে মেসওয়াক করতে দেখেছেন। কাজী আমাদের প্রতিটা মানুষের, চাই সে পাঁচ ওয়াক্তের নামাজি হোক আর বেনামাজি হোক, প্রত্যেকেরই উচিত মেসওয়াক ব্যবহার করা। আজকের এখান থেকে আমাদেরকে বুঝে নিতে হবে, শুধু রমজান মাসই মেসওয়াকের জন্য নয়।